আসসালামু আলাইকুম আপুরা। আসলে গরমের মধ্যে যদি আপনি আরামদায়ক কিছুর উপরে ঘুমাতে চান, যেমন আমরা আরামদায়ক ড্রেস খুঁজি, যে ড্রেসটা পরলে আপনার আরাম লাগবে, কমফোর্ট ফিল করবে, যেটা পরলে আপনার শান্তি লাগবে গরমের মধ্যে। আর গরমের সময় শান্তি খুঁজি যে ভাই কোথায় গেলে গাছের ছায়ার নিচে গেলে শান্তি লাগবে, তো সেরকম একটা অবস্থা। তো যতই আপনি কটন ড্রেস পারচেস করেন না, সরি কটন চাদর পারচেস করেন না কেন, ঘুমানোর সময় কিন্তু আমাদের বাটিক চাদর চাই। যত ওয়াশ করবেন অত আপনার সফট হবে, একটু কালারও যাবে না। আর বেবি থাকলে তো কথাই নেই, দুই দিন পর পর আপনার চাদর ওয়াশ করতে হবে। বেবি ছাড়াও গরমের মধ্যে চাদর আপনার দুই দিন ওয়াশ করার পর আর মানে দুই দিন ইউজ করার পর আর ইউজ করা যায় না। তো দুইটা কালার, খুব সুন্দর একটা চাদর, আমিও দেখছি আপনাদের সাথে, একদম নতুন এসেছে। এটা হচ্ছে ম্যাজেন্টার সাথে, আর এটা আসছে সবুজ, কি বলে লেমনের সাথে। হ্যাঁ, একটা হচ্ছে লেমন, একটা হচ্ছে আপনার পিঙ্ক। আচ্ছা, আগে পিঙ্কটা দেখাই, আমি আপনাদের সাথে সাথেই দেখবো পুরো, আমিও দেখি নাই। আর আমার একটা সমস্যা হচ্ছে চাদর <coughs> যাবার মতো ড্রেস যা আসবে তার একটা আমার রাখতে হবে কালেকশনে। আগে তো পরে লাইভ করতাম, বাট এখন তো পরে স্কুলে যাই। চাদরের ক্ষেত্রেও সেম, বেডশিটও আমি একটা একটা করে নিজের জন্য রাখতেছি। আচ্ছা, আমি একটু বলি, বাটিক চাদর যারা নিবেন, আপনার বেডে যে চাদরটা বিছানো আছে ওইটা যদি আপনি হাতের মাপটা বলেন আমাদের, তাহলে সুবিধা হয়, কারণ ওরা হাতের মাপ দিয়ে সেল করে, ফিট তো হয় না, কারণ কাপড় তো ওইভাবে কাটা হয়। এটা তো আর আমাদের কটন চাদরটা যে বেডশিটে হচ্ছে বা আপনার এই খুবই সুন্দর একটা চাদর, খুবই সুন্দর। ওরে বাইরে ভাই, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আচ্ছা, এটা পড়বে মাঝখানে, খাটের মাঝখানে পড়বে। এটা হচ্ছে আপনার অরেঞ্জ শেডে আছে। আচ্ছা, চাদরগুলো নিয়ে কিন্তু আগে ওয়াশ করবেন, কারণ এগুলো কিন্তু আপনার মাঠে শুকানো হয়। সো মাঠে কিন্তু ধুলো থাকে, ময়লা থাকে, মাটি থাকে। হ্যাঁ, তো এগুলো মাঠের উপরে শুকানো হয় যেহেতু, আগে দিয়ে আপনারা ওয়াশ করবেন, তো এটা যেটা বলা আছে সেটা চলে যাবে। হ্যাঁ, কালার কিন্তু উঠবে না। আচ্ছা, এখানে হচ্ছে আপনার orange, yellow, blue, coffee, red, খুব সুন্দর কালার কম্বিনেশন, একদম গোল একটা ডিজাইন। এই এই পাশে হচ্ছে আপনার এই যে ম্যাজেন্টা, চার কোণে হচ্ছে ম্যাজেন্টাটা থাকবে, মানে ম্যাজেন্টার উপরে এই কালারগুলো করা হয়েছে। হ্যাঁ, এটা সবগুলো কিন্তু টাইডাই করা হয়েছে। ওকে, অ্যাকচুয়ালি এই চাদরটা হচ্ছে টাইডাই। এই যে এই হচ্ছে সাইডের অংশটা, বাট আপনার সার্কেল মানে গোল হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় সাত আট, মানে সাত থেকে আটটার মতো হচ্ছে আপনার সার্কেল। এখন আমি একটু মেপে নেই যে উনি কত সাইজের আছে।
এক, দুই, তিন, চার, পাঁচ। আচ্ছা, এটা এটা সাত ফিট আট ফিট এক। আচ্ছা, এটা আপনার সাত ফিট আট ফিট, মানে আমি বললাম না যে ওরা হাতের মাপ বলে, মানে এই পাশেও পাঁচ ও পাশেও পাঁচ, আমার হাতের মাপের এই সাইডেও পাঁচ আছে, ওই সাইডেও পাঁচ আছে। সো এটা আমি কিং সাইজের সাথে মিলিয়ে দেখেছি, কিং সাইজের চেয়ে একটু ছোট, বাট আপনার পাঁচ ফিট সাত ফিট খাটেও হবে, আপনার সাত ফিট বাই আট ফিট খাটেও হবে, হ্যাঁ কিং সাইজে হবে। বিশাল বড় চাদর, বিশাল বড় চাদর। সবচেয়ে ভালো হয় আপনার হাতের মাপটা যদি আমাদেরকে বলেন, সবচেয়ে সেটা বেটার হয়। আচ্ছা, এই হচ্ছে বালিশের cover. Wow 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 wow, red colour, wow, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এই হচ্ছে আপনার বালিশের কভার, খুব সুন্দর আপনার পিক দিয়ে করা আছে। এই হচ্ছে দুই পাশের কাভার, এগুলো কিন্তু সেলাই করা না, হ্যাঁ সেলাই করে নিতে হবে। এই হচ্ছে আপনার অনেক সুন্দর, ওয়াও, খুব সুন্দর একটা চাদর, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা চাদর। আগে দিয়ে ওয়াশ করবে, তারপরে সেলাই করবেন। কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর, হ্যাঁ কটনের মধ্যে আছে। ওয়াও। আচ্ছা, এটা কতদিন দেবো বলেন তো? আচ্ছা, আপনাদের জন্য একদম কম প্রাইসে দিয়ে দিচ্ছি। আহ, আমি একটু বলি, আমাদের কিন্তু ডিজাইন সেম সেম আছে, কাপড়ের সাইজও সেম আছে, বাট আপনার সব কিছুর উপর ডিপেন্ড করে প্রাইস কিন্তু আপ ডাউন করে। হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের রং, এটা খুবই ভালো কোয়ালিটির একটা চাদর, আপনার বেডশিট। এটা আমি একদম রিজনেবলে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো বিশ টাকা। এটা নয়শো বিশ টাকা চাদরটা, হ্যাঁ নয়শো বিশ টাকা চাদরটা কিন্তু আবার আপুদের জন্য আমি দিয়ে দিচ্ছি নয়শো বিশ টাকা। এত সুন্দর একটা চাদর আমি আহ, মানে কেন যেন মন চাইলো। আচ্ছা, না মানে এটা কি ভালোবাসা বলে? আচ্ছা, এই, এই, এইটা মানে এই চাদর এই প্রাইস হয় না, দিলাম আপুদের গিফট, ঈদ গিফট। মাঝে মাঝে মানে ভালোবাসা অনেক বাইরে যায় আপুদের জন্য। আচ্ছা, এটা হচ্ছে লেমনের মধ্যে, এটাও সুন্দর। ওয়াও, চাদরগুলো তো ফাটাফাটি। ওয়াও ওয়াও ওয়াও, ওই আপুর মতো শুধু ওয়াও ওয়াও করতে মন চাইতেছে আমার, কারণ সত্যি সামনাসামনি আরো সুন্দর। যত ওয়াশ করবেন অত সফট হবে, হ্যাঁ যত ওয়াশ করবেন অত সফট হবে।
কাপড়ের পরিমাণ দেখেন, কাপড়ের পরিমাণ দেখেন। ওরে ভাইরে ভাই, আমি টায়ার্ড হয়ে গেছি। আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা মাঝখানটা ধরে তারপর আপনার এটা করা হয়। আচ্ছা, এটা হচ্ছে আপনার লেমন কালারের মধ্যে আছে, অরেঞ্জ, ইয়েলো, ব্লু, মানে ওইটারই, মানে একটা হচ্ছে আপনার লেমনের উপরে এই কা-, এই ডিজাইনটা করা হয়েছে, এই কালারটা বসানো হয়েছে, আর ওইটা বসানো হয়েছে পিঙ্কের উপরে। হ্যাঁ, ভিতরের ডিজাইনটাও সেম, কালার সেম, টাই ডাই। এটা হচ্ছে আপনার টাই ডাই কিং সাইজ। হ্যাঁ, কিং সাইজটা সাত ফিট আট ফিটই বলি, বড় সাইজের চাদর এটা। একটু হাত যদি কারো সন্দেহ থাকে একটু হাতের মাপ বললেন আপনারা, এটা অনেক বড়, সাত ফিট আট ফিট চাদর। হ্যাঁ, এই যে দেখেন, এগুলো কিন্তু মাটি, ওয়াশ করলে চলে যাবে। এগুলো হচ্ছে বাটি, কারণ, আহ, আমাদের বাটিক তো আমাদের ভাইয়েরা করে গ্রামে, আপনার মাঠে ঘাটে যেখানে জায়গা থাকে সেখানে শুকায়। খুব সুন্দর একটা বালিশের কভার, কালারটা হচ্ছে লেমন, লেমনের মধ্যে হচ্ছে আপনার, আহ, ইয়েলো এবং, আহ, রেড দিয়ে করা আছে, নাইস কালার কম্বিনেশন। দুটো বড় বড় বালিশ, বালিশের কভার। এগুলো হচ্ছে মাটি, এগুলো ওয়াশ করলে চলে যাবে। হ্যাঁ, এগুলো বাটি। ওকে, খুব সুন্দর একটা চাদর, প্রাইস দিলাম মাত্র নয়শো বিশ টাকা, মাত্র নয়শো বিশ টাকা। খুব সুন্দর চাদর, আমি দেখতেছি কি সুন্দর কাজ করছে। ওকে আপুরা, তো, আহ, আজকে দুটো চাদর দেখাই দিলাম বাটিক, কারণ বাটিক শেষ হয়ে যাচ্ছে, আনতেছি আর শেষ হয়ে যাচ্ছে, এত চাহিদা। নেক্সট টাইম ইনশাল্লাহ আমি, আহ, মানে হাজার টাইপের ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসবো এবং হাজার টাইপের প্রাইস আমি, আহ, মানে প্রমিস করলাম। আপুদের অনেক দিনের চাওয়া ছিল যেটা আমি একটু বাটিক চাদর আনি আপনাদের জন্য, আপনার বিভিন্ন প্রাইস, বিভিন্ন কোয়ালিটি। তো এবার এনেছি, বাট এবার আনার সাথে সাথে শেষ হয়ে যাচ্ছে। আপনারা এত পরিমাণ পছন্দ করবেন আমি, আহ, ধারণাও করি নাই। তো ইনশাল্লাহ নেক্সট টাইম। আল্লাহ হাফেজ।